Dhallywood king shakib khan দীর্ঘ ২৫ বছরের ক্যারিয়ারে দিয়েছে অনেক ব্যবসা সফল সিনেমা এবং বাংলা ফিল্মের সকল রেকর্ড ভাঙা অভিনেতা তিনি। সম্প্রতি তার নতুন সিনেমা বরবাদ আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে এবং এ সিনেমায় একাধিক অবিশ্বাস্য চমকের আভাস পাওয়া গেছে। তার মধ্যে একটা বিশেষ চমকের কথা না বললেই নয়, ছবিটির ভিলেন নিয়ে নতুন কিছু পরিকল্পনা করছে এ সিনেমার নির্মাতা। ইতিমধ্যে জানা গেছে বরবাদে ভিলেন হিসেবে থাকবে নাটকের জনপ্রিয় অভিনেতা অপূর্ব। নাট্য নির্মাতা মেহেদী হাসান ছবিটির পরিচালনার দায়িত্বে আছে। তিনি জানিয়েছেন, বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ অ্যাকশন সিনেমা হতে যাচ্ছে বরবাদ। আর পরিপূর্ণ অ্যাকশন সিনেমা নির্মাণ করতে গেলে সেই ছবিতে ইয়াং ভিলেন থাকাটা অনেক বেশি জরুরি, যেমনটা আমরা সাউথের মুভিগুলোর ক্ষেত্রে দেখতে পাই। বয়স্ক ভিলেন নিলে ছবির অ্যাকশন সেভাবে ফুটিয়ে তোলা সম্ভব হয় না। এর জন্য আমরা অনেক আগে থেকেই অপূর্বর কথা ভেবে রেখেছি। অবশ্যই এ নিয়ে এখনও অপূর্বর সাথে অফিসিয়ালভাবে কথা হয়নি, তবে খুব শীঘ্রই বরবাদের চূড়ান্ত করা হবে অপূর্বকে। তাছাড়া অপূর্বর সাথে শাকিব খানের অনেকদিন যাবত একটা ভালো সম্পর্কও আছে। এবারের কেমিস্ট্রিটা সত্যিই অসাধারণ হবে। ছবিটির 80% শুট করা হবে দেশের বাহিরে এবং 15 থেকে 20 কোটি টাকা বাজেট ধরা হয়েছে এ সিনেমার। তুফানের থেকে অনেক বড় মাপের স্কেলে বানানো হবে বরবাদ। এর মধ্যেই ছবিটির সেট নির্মাণ করা হয়েছে বলিউডে, যেখানে সালমান শাহরুখের সিনেমার শুট করা হয় এবং অ্যাকশন দৃশ্যের জন্য থাকছে সাউথের প্রথম শ্রেণীর ফাইট ডিরেক্টররা। গানের দৃশ্য ধারণের জন্য থাকছে বলিউডের ডান্স ডিরেক্টর এবং কণ্ঠশিল্পী হিসেবে আছেন প্রীতম হাসান এবং বলিউডের শিল্পীরা। প্রীতম হাসানের গান দিয়ে তুফান সিনেমায় বাজিমাত করেছিলেন এবং বিশ্ব ট্রেন্ডিংয়ে 4 নম্বর পজিশনে অবস্থান করেছিলেন তুফানের গানগুলো। সম্প্রতি চ্যানেল আইকে মেহেদী হাসান জানিয়েছেন, এইরকম অ্যাকশন সিনেমা বাংলাদেশের মানুষ এর আগে দেখেনি। তিনি আরও জানান, এর আগে বাংলাদেশে হাজার হাজার অ্যাকশন সিনেমা নির্মাণ হয়েছে, কিন্তু এ ধরনের দুর্ধর্ষ অ্যাকশন সিনেমা এখনও হয়নি এবং শাকিব ভাই নিজেও এখনও করেনি।